এক ভাগ মাটি দিবেন আর সেই টবেরই তিন ভাগ গোবর সার দিবেন আর একটা চামচ বা একটা মানে বাটির সাইজের মাপ দিয়ে দিবেন, পিঁড়ই কুচি আর ফুরাডোন বা ফাঙ্গাসাইড, এগুলো সব হাড়, নিম খোল, হাড়, হাড়ের গুঁড়ো আর আচ্ছা নিমের আর একটা খোল পাওয়া যায় সেইটা একসঙ্গে মিক্সড করে আপনারা মানে আট ইঞ্চি টবে যদি লাগান তাহলে আট ইঞ্চি টবের মাপে সেইভাবে মাটি প্রস্তুত করবেন।
আলোর অভাবের জন্য একটু শীঘ্রই এই ভিডিওটি করে নিচ্ছি। তো আমি এসেছি আমার বন্ধু বাড়ি। তো আজ হঠাৎ এসে দেখলাম যে এদের মোটামুটি দুটো তিনটে গাছ রয়েছে এবং গাছে প্রচুর পরিমাণে ফল হয়, সারা বছরই হয়। তার প্রমাণ আপনাদের দেখাচ্ছি। এই একটি ফল, এটি আকারে ছোট, আর অপর প্রান্তে আরেকটি ফল রয়েছে। তো আপনারা বাড়িতে এইভাবে গাছ লাগিয়ে চাষ করতে পারেন। তো বর্তমানে ড্রাগন ফুল ফল একটি আদর্শ প্রোটিন জাতীয় ফল হিসাবে গণ্য হয়, সে কারণে বাজারেও কিনতে পাওয়া যায়। আর এর চাষ বাণিজ্যিকভাবেও হচ্ছে। এখানে একটি টবেও গাছ লাগানো হয়ে আছে। তো আসুন এইবার আমরা এই গাছের পরিচর্যা এবং এটিকে কাটিং কিভাবে করা হয় বা কখন করা হয় সেই সম্বন্ধে জানার চেষ্টা করছি। তো এই যে গাছগুলো টবে বসানো হয়েছে, তো আপনি কিভাবে অনুপ্রাণিত হলেন এই গাছগুলো চাষ করার জন্য?
বলছি আপনারা যে কোনো একটা টবের সাইজের ছোট টবের একটি মাপ নিয়ে নেবেন, মানে এক ভাগ মাটি দিবেন আর সেই টবেরই তিন ভাগ গোবর সার দিবেন আর একটা চামচ বা একটা মানে বাটির সাইজের মাপ দিয়ে দিবেন, পিঁড়ই কুচি আর ফুরাডোন বা ফাঙ্গাসাইড, এগুলো সব হাড়, নিম খোল, হাড়, হাড়ের গুঁড়ো আর আচ্ছা নিমের আর একটা খোল পাওয়া যায় সেইটা একসঙ্গে মিক্সড করে আপনারা মানে আট ইঞ্চি টবে যদি লাগান তাহলে আট ইঞ্চি টবের মাপে সেইভাবে মাটি প্রস্তুত করবেন। লাগানোর ছ মাস পর্যন্ত আর কোনো সারই দিবেন না। ওই গাছটাকে একটা যে কোনো মানে একটা বড় টাইপের আঁকার বাঁশ বা কিছু দিয়ে দিবেন বা পাইপ টাইপের একটা কিছু দিয়ে দিবেন আপনারা। তারপরে আমার যেমন গাছটা এমনি মানে সিম্পলি করা আছে, আপনারা ওটার উপরে একটা মানে ব্যারিকেড সিস্টেম করে দিতে পারেন। আমার ছাদে এমনি মানে ব্যারিকেড আছে বলে আমি আর করছি না নতুন করে। আর আপনারা এবার ওই গাছটাকে মানে মাথা পর্যন্ত এই মানে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এরকম টাইপের একটি করে নেবেন। তারপরে এই ডালগুলো বেরাবে, নিচের যতগুলো ডাল আছে এই ডালগুলোকে আপনার এই গাছের যতগুলো নিচে নিচে ডাল থাকবে সেই ডালগুলোকে আপনাদেরকে কেটে দিতে হবে, নাহলে এই উপরের ডালগুলোর কোনো সারই ওরা মানে খেতে পারবে না। তারপরে যে ছ মাস বা আট মাস পরে এই গাছের এবার ফুল আসবে। তখন ফুল আসার পরে আপনারা ফুল আসার আগে পূর্বে পটাশ দিবেন।
পটাশ, আর দশ দিন ছাড়া ছাড়া ফাঙ্গাসাইড আর নিমের খোল, এরকম মানে নিমের খোলের ছেঁকে তারপরে জলটা দিবেন। এই এইভাবেই ছোটখাটো পরিচর্যা, এর বেশি আর কিছু না।
আরে এই যে গাছের ডালগুলো আগা কাটা হয়েছে, এইটা যদি একটু বলেন,
হ্যাঁ, এটা এই যখন এরা যখন ফল দেওয়ার জন্য তৈরি হবে বা মানে ফল আস ফুল আসবে, আপনারা বুঝতেই পারবেন এই কাঁটাতে ফুল আসছে, তখন এর আগাটাকে আপনারা কেটে দিবেন। কারণ এ যদি খাওয়ার খেয়ে নেয় তাহলে পরের যে ফলগুলো এগুলা হচ্ছে আর মানে গ্রোথ হবে না বা এগুলা ঝরে পড়ে যাবে। তাই জন্য এই আগাটাকে কেটে ফাঙ্গাসাইড আমি দিয়ে দিয়েছি, আপনারাও ফাঙ্গাসাইড দিয়ে দিবেন। এ গাছের তো পাতা নেই, মানে এ খুব মানে সূক্ষ্ম আর কি। যখনই ফাঙ্গাস, আর আপনাদেরকে দশ দিন অন্তর অন্তর গাছের গোড়াতে ফাঙ্গাস দিতেই হবে। এই এই সামান্য পরিচর্যা। আর যখন ফুল আসবে আপনারা এই আগার যত আগাছা বা নতুন নতুন ব্রাঞ্চ গজাবে আপনাদেরকে কেটে ফেলে দিতে হবে।
তাহলে ফুল আসার পরে কাটবে না আগে কেটে দিবে?
ফুল আসার আগেই কাটতে হবে, নাহলে হবেই না, এ ফুল হবেই না। এ অন
তাহলে এই যে শাখাগুলো যেগুলো থেকে আমি ফুল আশা করছি, সেগুলো মূল গাছ থেকে কতটা রেখে কাটা দেওয়া উচিত?
হ্যাঁ, একটু ঝুলবে নিচের দিকে, এই এই আপনা থেকেই একটা বাঁক নিবে। দেখুন এই ঝুলে আছে, এই যে ঝুলে আছে, ঝুলে আছে, এই ঝুলন্ত অবস্থায় দেখবেন এবার এর মুখটা শুরু হয়ে যাচ্ছে। যেটা শুরু হয়ে যাচ্ছে আপনারা তখন এই এতটা ঠিক ঝুলবে, তখন আপনারা এটা কেটে দিবেন। তার এইগুলো যত ডাল থাকবে সব আপনাদেরকে কেটে রাখতে হবে।
তাহলে বছরে কি প্রায় সময়ই ফুল হতে থাকে বা ফল হয়?
না, ডিসেম্বর, নভেম্বর ডিসেম্বর পর্যন্ত ফুল হয়, তারপরে শীতকালেও হয়। সেভাবে যদি সূর্যের আলো বা আপনারা যদি বাড়িতে লাইট সিস্টেম করেন, যেমন বাল্ব হয় না, সেই বাল্ব, সেটা হচ্ছে মানে কস্টলি পড়ে যাচ্ছে। আমার ফুলটা এমনি ঘরে চাষ করছি বলে আমি সেভাবে করছি না, কিন্তু লাইট দিলে ডিসেম্বরেও মানে শীতকালেও আসে, সেটা কম সংখ্যক, কিন্তু ফুলটা আসে বেশি এই জুন জুলাই এইগুলোতে, আগস্ট সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর পর্যন্ত মানে ফুলটা প্রায়ই আসে।
এখানে একটি ফুল নষ্ট হয়ে গেছে, তাহলে
হ্যাঁ, অতিরিক্ত হয়ে মানে অনেক হয়েছে, একটা এগুলো একটা একটা ডালে আমার পাঁচটা ছটা করে হয়েই ছিল, তাই জন্য ওগুলো মানে নষ্ট হয়ে গেছে।
এমনিতে দেখা যায় যে ফুলগুলো যখন প্রস্ফুটিত হয় অনেক সময় পরাগায়ন করতে হয়, মানে হস্ত পরাগায়ন আর কি, হাত দিয়ে কৃত্রিমভাবে করা হয়, সেইভাবে কি করা হয় না আপনা আপনি ফল হয়ে যায়?
আমি তো করি না সেভাবে, কিন্তু করলে খুবই হয়, ফলের সাইজটা ঠিকই থাকে, মানে বড় হয়। যেমন এটাতে করি না বলে ওই জন্য ওটা দেখুন ওটা ওই গাছটাতে ছোট হয়ে আছে, আর ওটা মানে এটাকে করাই হয়নি, আমি এমনি মানে রেখে দিয়েছিলাম আর কি। আর ওটা বৃষ্টির কারণে আর পরাগটা ঝরেও গিয়েছিল, তাই জন্য ওটা ছোট আকার নিয়েছে। আর না হলে এমনি মানে আপনারা পরাগায়নও করতে পারেন, ব্রাশ দিয়ে মানে পরাগটাকে নিয়ে অন্য ফুলের সঙ্গে দিলেও মানে পরাগায়ন হয়ে যায়।
তো বন্ধুরা, আপনারা জানলেন যে বাড়ির ছাদে সামান্য জায়গায় অতি সহজে এই চাষ আপনারা করতে পারবেন। তো যারা নতুন এসেছেন আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।